আইসক্রিমের ওপরটা দেখুন কত সুন্দর ফেনা ফেনা হয়েছে, যেরকম আমরা দোকান থেকে কিনে খাই ঠিক সেরকম লাগছে কিন্তু দেখতে। আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একদম কিন্তু ক্রিমের মতন লাগছে, কিন্তু কোনো রকম ক্রিম আমি দিইনি। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আরো একটা নতুন রেসিপিতে। তো আজকে আমি করে দেখাবো আপনাদের ভ্যানিলা কাপ আইসক্রিম, যেটা বাড়িতে বানানো খুবই সহজ। মাত্র তিনটি উপকরণে আজকে আমি আপনাদের এই আইসক্রিমটা করে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের কাপ আইসক্রিমটা করার জন্য আমি 500 গ্রাম দুধ নিয়েছি। কোনো রকম জল ছাড়াই আমি দুধটা কড়াই দিয়ে ভালো করে গরম করে নেব। দুধটা হালকা একটু গরম হয়েছে, এই হালকা গরম অবস্থায় আমি এক হাতা মতন দুধ তুলে নিচ্ছি একটা আলাদা জায়গায়, আর সামান্য একটু নিচ্ছি। 500 গ্রাম দুধের জন্য আমি এখানে মোট 6 চামচ চিনি দিচ্ছি। তো চিনির পরিমাণটা আপনারা নিজেদের মতন কম বেশি করে নেবেন। এই হালকা গরম দুধটা যেটা আমি একটা জায়গায় তুলে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। যদি না থাকে তাহলে অ্যারারুট দিয়ে দেবেন। ভালো করে দুধের সাথে গুলে নিচ্ছি। গুলে সরাসরি আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধটাও এদিকে ভালো মতন ফুটে গেছে, দিয়ে দিচ্ছি এবারে কর্নফ্লাওয়ার গোলার দুধটা। এটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে গিয়ে জমাট বেঁধে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি অল্প অল্প জাল দিয়ে আস্তে আস্তে করে এইভাবে একটু দুধটা গাঢ় করে নিয়েছি। বেশ খানিকটা গাঢ় হয়ে গেছে, আর বেশি জাল করবো না। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু দুধের মধ্যে সর পড়তে দেওয়া যাবে না, সর পড়লে কিন্তু এই আইসক্রিমটা খেতে একদম ভালো লাগবে না। কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এর ওপরে একটা সর পড়ে যাবে। আর এইভাবে নাড়তে নাড়তে বেশ ঠান্ডাও হয়ে যাবে। দুধটা দেখুন আমি ঠিক কিরকম গাঢ় করেছি, দুধটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঠিক কিরকম একটু ঘন হয়েছে। তো বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে ঢেলে দিচ্ছি দুধটা।
এইভাবে তৈরি করলে কিন্তু খুব সহজে কাপ আইসক্রিম আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ঢেলে দিচ্ছি আমি দুধের মধ্যে। এটা দিলে আইসক্রিমটা কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। আর যেহেতু ভ্যানিলা কাপ আইসক্রিম, তাই এর মধ্যে কিন্তু ভ্যানিলা এসেন্স অবশ্যই দিতে হবে। এই যে এক মুটকি আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো মিক্সিটা ঘুরিয়ে নিতে হবে। আজকের কাপ আইসক্রিমগুলো বসানোর জন্য আমি এরকম ছোট ছোট কাপ নিয়েছি। যদি এগুলো দইয়ের বাটি বাড়িতে ফাঁকা ছিল সেইগুলোতে আমি বসাচ্ছি। আপনারা যে কোনো রকম বাটি কিন্তু কিনে নিয়েও বসাতে পারেন। আর এরকম একটা বাটি আমি নিয়েছি, এই বাটিটা প্লেন বাটি, তো যে কোনো রকম বাটিতে আপনারা বসিয়ে নিতে পারেন। এবারে আমি যে দুধটা এই যে আমি মিক্সির জারে করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চলে এসেছি, এবার এর মধ্যে ঢেলে নেব। ঢেলে দিচ্ছি। 4টে বাটিতে দিলে আইসক্রিমটা কম হয়ে যাচ্ছিল, তাই আমি 3টে বাটিতে এরকম একটু ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছি। এরকম খোলা অবস্থায় ফ্রিজের মধ্যে রাখা যাবে না, তাহলে ওপরে বরফ জমে যাবে, তাই এরকম একটা থালা ওপর দিয়ে ঢেকে দিলাম। 7-8 ঘন্টার জন্য আইসক্রিমটা আমি ডিপ ফ্রিজে ভরে রেখে দেবো। 7-8 ঘন্টার মধ্যে ঠিকঠাক জমে যাবে। বন্ধুরা, ভ্যানিলা কাপ আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু একদম তৈরি। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এতটা সুন্দর জমেছে, এটা দেখুন উপর করলেও কিন্তু পড়বে না। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে। আইসক্রিমের ওপরটা দেখুন কত সুন্দর ফেনা ফেনা হয়েছে, যেরকম আমরা দোকান থেকে কিনে খাই ঠিক সেরকম লাগছে কিন্তু দেখতে। আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু ক্রিমের মতন লাগছে, কিন্তু কোনো রকম ক্রিম আমি দিইনি। এই যে তৈরি হয়ে গেছে একদম ভ্যানিলা কাপ আইসক্রিম। খুব কম উপকরণে কিন্তু তৈরি হয়েছে এটা। খুব কম উপকরণে আর খুব সহজে ঘরেই আমি আপনাদের এরকম ভ্যানিলা কাপ আইসক্রিম তৈরি করে দেখালাম। আপনারা দেখলেন, এরকম ভাবে যদি বাড়িতে তৈরি করে খান তাহলে কিন্তু একদম দোকানের মতনই লাগবে খেতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।